আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আবারও পেঁয়াজের আইপি রিলেটেড। আজকের ভিডিওটা করার কারণ হলো আমাদের মুন্সি the analyser Facebook পেজটির ইনবক্সে অনেক মানুষ জিজ্ঞেস করছে যে ভাই আইপি কবে হবে, ভাই আইপি কি হবে, ভাই আইপি কবে নাগাদ হতে পারে। আবার কেউ জিজ্ঞেস করছে ভাই পনেরো তারিখ নাকি আইপি হবে, কথাটা কতটুকু সত্য। কেউ আবার জিজ্ঞেস করছে যে ভাইজান রবিবার নাকি আইপি হবে। এই নানা আতঙ্ক নানা প্রশ্ন নিয়ে সবাই আছে দ্বিধাদ্বন্দ্বের মাঝে। অনেক কৃষক এসব কথার উপর ভিত্তি করে তাদের পেঁয়াজও হাটে নিয়ে বিক্রি করতেছে, যার কারণে আগের থেকে মোটামুটি এখন হাটে আমদানি ভালো। সে যাই হোক, আইপি আসলে হবে নাকি হবে না, কবে নাগাদ হতে পারে সে বিষয় নিয়ে আজকে আরেকবার আসলাম। গত কয়েক মাস ধরেই ইম্পোর্টাররা পেঁয়াজ আমদানির জন্য বাণিজ্য মন্ত্রণালয়ে বিভিন্ন চিঠি দিয়েছিল, তাদেরকে অনুরোধ করেছিল পেঁয়াজ আমদানির জন্য। কিন্তু পেঁয়াজের বাজার স্বাভাবিক থাকায় সরকার এরকম কোনো পদক্ষেপ নেয়নি। কিন্তু বিগত পনেরো দিন যাবৎ পেঁয়াজের বাজার র্যান্ডমলি বৃদ্ধি পাচ্ছে, প্রায় সতেরোশো আঠেরোশো থেকে বাজার এখন বর্তমান ছাব্বিশশো সাতাইশশো পর্যন্ত আঠাইশশো পর্যন্ত উঠে গেছে। তাই সরকার এখন আমদানি নিয়ে চিন্তা করছে। যদিও এখন যে বাজারটা তাও খুব আহামরি বেশি দাম বলে মনে করি না। এখন আসল কথায় আসি, আমরা বর্ডার থেকে যতটুকু নিউজ পেয়েছি যে পেঁয়াজ আমদানি চালু হবে কিছুদিনের মধ্যেই। গত বৃহস্পতিবার আমদানি চালু হবে এরকম আলোচনা উঠেছিল, কিন্তু হয়নি। অনেকে বলেছিল যে কাগজপত্র জমা দেওয়া আছে, এখন শুধু সাইন করা বাকি। বিভিন্ন তথ্য আমরা বর্ডার থেকে পেয়েছি। আবার নতুন খবর এসেছে যে আজ দশ তারিখ পেঁয়াজ আমদানির অনুমতি দিবে। এখন সত্য কথা হচ্ছে যতক্ষণ না পেঁয়াজ আমদানি অনুমতি দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না। তবে যতটুকু বুঝতে পারছি পেঁয়াজ আমদানি অনুমতি দিয়ে দিবে, হয়তো আজকে, নয়তো কালকে, নয়তো আগামী এক সপ্তাহের মধ্যে, হয়তো আগামী পনেরো দিনের মধ্যে, কিন্তু পেঁয়াজ আমদানির আইপি সরকার দিবে। কারণ হচ্ছে যদি পেঁয়াজ আমদানির অনুমতি না দেওয়া হয় তাহলে পেঁয়াজ চার হাজার টাকা অতিক্রম করবে নিঃসন্দেহে, হয়তো আরো কিছুদিন সময় লাগতে পারে। তাই বোঝাই যাচ্ছে পেঁয়াজ আমদানি অনুমতি সরকার দিবে হয়তো কিছুদিন আগে আর পরে। এখন পর্যন্ত যা জানা গেছে পেঁয়াজ আমদানি অনুমতি আগামী এক সপ্তাহের মধ্যে দিবে। এটা আমাদের মুখের কথা নয়, এটা সম্পূর্ণ বর্ডার কাস্টমস থেকে পাওয়া তথ্য। এখন আর আমরা আইপি নিয়ে এত কিছু ভাবছি না। আইপি যখন হবে তখন আমাদের বিজনেস আমরা চালিয়ে যাচ্ছি, প্রায় প্রতিদিনই পেঁয়াজ কেনাকাটা হচ্ছে। কারণ এই আইপির কথা চিন্তা করে তো আর ব্যবসা থামিয়ে রাখা যাবে না। তাই আপনাদের সবার জন্য আমার সর্বশেষ বার্তা হলো সবাই মন দিয়ে ব্যবসা করুন, আইপি যখন হবে তখন দেখা যাবে। আর আমার যারা কৃষক ভাইয়েরা আছেন তাদের জন্য আমার বার্তা হলো আপনারা ধীরে ধীরে পেঁয়াজ বিক্রি করতে থাকেন, এখন থেকেই বিক্রি করতে থাকেন, প্রতি লোভ করবেন না। এখন যা বাজার আছে যথেষ্ট ভালো, আপনারা এখন থেকে ধীরে ধীরে পেঁয়াজ বিক্রি করতে থাকেন। পেঁয়াজ আটকিয়ে রাখার দরকার নেই, আবার একসাথে বিক্রি করে দেওয়ারও দরকার নেই। আপনারা ধীরে ধীরে পেঁয়াজগুলো বিক্রি করতে থাকেন বাজার বরাবর। সাপোজ আপনার যদি একশো মণ পেঁয়াজ থাকে, আপনি প্রতি হাটে দশ মণ, পাঁচ মণ, বিশ মণ করে নিয়ে যান এবং ধীরে ধীরে বিক্রি করুন। একসাথে একশো মণ নিয়ে যেয়েন না, আবার একসাথে একশো মণ আপনার চাং বা চাতালে আটকিয়ে রাখেন না, তাহলে এটা বাজারে খারাপ প্রভাব ফেলবে।
আপনারা কে কি দামে পেঁয়াজ বিক্রি করলেন, হাটে কি দামে বিক্রি করলেন, আপনাদের মোকামে কি দামে বিক্রি হলো কমেন্টে জানিয়ে যাবেন, সবার সাথে কথা হবে। ওকে, তাহলে ভিডিওটা শেষ করছি। সবাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে এখন থেকে নিয়মিত পেঁয়াজ রিলেটেড এবং বিভিন্ন অর্থনৈতিক রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করা হবে। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন দিয়ে হালালভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করবেন। খোদা হাফেজ।